নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পারুল প্রকাশনীর টার্গেট প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমরা দশম শ্রেণীর ভূগোলের ইম্পর্টেন্ট তথা সাজেশান ভিত্তিক পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখে নিও। আলোচনা শুরু করছি। জি সেভেন নম্বর পেজের স্কুলের নাম হচ্ছে জস হেকতি জসাক্তি Jashakti high school H S north চব্বিশ পরগনা। এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমে রয়েছে একের দাগে সঠিক উত্তরটি বেছে নাও। এক দশমিক একে বায়ুচাপ মাপক যন্ত্রটি হলো অপশান গয়ে ব্যারোমিটার। এক দশমিক দুই বিষমণ্ডলের অন্তর্ভুক্ত স্তরটি হলো অপশান গয়ে পারমাণবিক অক্সিজেন স্তর। এক দশমিক তিনে ক্রান্তীয় উষ্ণ মরু জলবায়ু দেখা যায় মহাদেশগুলির অপশান গয়ে পশ্চিম ভাগে। এক দশমিক চারে মরা কোটালের সময় পৃথিবী ও চাঁদ অবস্থান করে অপশান ঘয়ে নব্বই ডিগ্রি কোণে। এক দশমিক পাঁচে বেঙ্গুয়েলার স্রোত হল আফ্রিকার পশ্চিম উপকূল বরাবর প্রবাহিত অপশান কয়ে ঊর্ধ্বগামী শীতল স্রোত। এক দশমিক ছয় একটি জায়িদ ফসলের উদাহরণ হল অপশান ক্ষয়ে আউশ ধান। এক দশমিক সাতে ভারতের একটি বিকেন্দ্রীভূত শিল্পের উদাহরণ হল অপশান ঘয়ে পেট্রোরসায়ন শিল্প। এক দশমিক আটে ভারতের করমুক্ত বন্দর হল অপশান কয়ে কান্ডালা। এরপরে লক্ষ্য করো দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। দুই দশমিক একে নিচের বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক এক দশমিক একে অশ্ব অক্ষাংশ বরাবর পালতোলা জাহাজগুলি চলত বাণিজ্য বায়ুর প্রভাবে, শুদ্ধ, অর্থাৎ বাণিজ্য বায়ু মানে আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু। দুই দশমিক এক দশমিক দুই কলকাতা একটি সমুদ্র বন্দর, অশুদ্ধ, কলকাতা একটি নদী বন্দর। শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দাগে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক একে ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। দুই দশমিক দুই দশমিক দুই মরা কোটালের সময় পৃথিবীর সাপেক্ষে চাঁদ ও সূর্য ড্যাশ অবস্থান করে সমকোণে অবস্থান করে।
দুই দশমিক তিন বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভ, আচ্ছা দুই দশমিক তিন দশমিক একে জলীয় বাষ্পপূর্ণ সম্পৃক্ত বায়ু, গতে শিশিরাঙ্ক। দুই দশমিক তিন দশমিক দুই পৃথিবীর আবর্তন গতি, কতে উত্তর নিরক্ষীয় স্রোত। দুই দশমিক তিন দশমিক তিনে তথ্য প্রযুক্তি শিল্প, খতে আউটসোর্সিং। এরপরে দুই দশমিক চারের দাগে লক্ষ্য করো কি রয়েছে একটু। দুই দশমিক চারে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক চার দশমিক একে উত্তর গোলার্ধের কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাতের লেখচিত্রের উত্তল আকৃতির মধ্যভাগের উষ্ণতা রেখা ও আর্দ্র শীতকাল জলবায়ুকে সূচিত করে? কোন স্থানে না ভূমধ্যসাগরের জলবায়ু, ভূমধ্যসাগরের জলবায়ুকে সূচিত করে। এরপরে লক্ষ্য করো তিনের দাগে কি রয়েছে, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। তিন দশমিক একে জলীয় বাষ্প বায়ুমণ্ডলের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, বক্তব্যের সপক্ষে দুটি যুক্তি দাও। এই দু নম্বরের, তিন নম্বরের এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি রায়ান মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো, বুঝতে পেরেছ? এখান থেকে লেখা শুরু করবে। দুটি পয়েন্ট দিতে বলেছে, মেঘ বৃষ্টি সৃষ্টি, কিন্তু আমি যতগুলো পয়েন্ট আছে সবগুলো পয়েন্ট দেখাচ্ছি, তোমরা যে কোনো দুটি পয়েন্ট লিখে নেবে তখন, বুঝতে পেরেছ? ছটি পয়েন্ট দেখালাম। তিন দশমিক দুই মহাদেশগুলির পশ্চিমে কেন বড় মরুভূমির সৃষ্টি হয়েছে? এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন তিন দশমিক তিনে কয়াল কাকে বলে? লক্ষ্য করো কয়াল কাকে বলে, যে সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য, উদাহরণ, দেখেছ, সুন্দর করে লিখে নেবে। তিন দশমিক চারে অরুণাচল প্রদেশে জনঘনত্ব কম হওয়ার দুটি কারণ উল্লেখ করো। লক্ষ্য করো উত্তরটি, যে হিমালয় এখান থেকে শুরু করবে, বন্ধুর ভূপ্রকৃতি, অনুর্বর মৃত্তিকার প্রতিকূল জলবায়ু, শিল্পের অভাব, বিপর্যয়, বনভূমির অবস্থান, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, এতটা পর্যন্ত লিখবে। চারের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। চার দশমিক তিনটি বিষয়ের ভিত্তিতে ক্রান্তীয় ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য নিরূপণ করো। উত্তরটি লক্ষ্য করো, পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে তোমাদের পার্থক্যটা দেখালাম, তোমরা লিখে নেবে ভালোভাবে। আরও দেখবে দেখাচ্ছি, এই যে এখানে আরও রয়েছে, দেখেছো আটটি, মোট আটটি দেখালাম। চার দশমিক দুই সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। তোমরা আমার এই চ্যানেলে ক্লাস টেন তথা দশম শ্রেণীর ভূগোলের বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে দেখে নেবে। এছাড়াও আমি দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো করে ছাড়ছি, করে দিচ্ছি তোমাদের।
শর্ট ভিডিওতে দেখে নেবে, যদিও এর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি দিয়েছি শর্ট ভিডিওতে দেখে চলে যাবে আমার চ্যানেলে, ওখানে গিয়ে দেখতে পাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখান থেকে লেখা শুরু করে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ একটু বড় হবে কিন্তু তোমরা একটু তিনটি কারণ বলেনি, এখানে কারণগুলি লিখতে বলেছে, একটু ছোট করে লিখে নেবে, বুঝতে পেরেছো? একটু বড় আছে, এখানে অনেকগুলো কারণ দেওয়া আছে, একটু বড় বড় করে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা একটু ছোট করে নেবে, পরপর দেখে নাও। উত্তরটা একটু বড় হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তিন মার্কের না, তোমার পয়েন্টগুলো যতটা ছোটো বড় লিখে দিবে সুন্দর করে, বুঝতে পেরেছো? এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি বিস্তারিত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ দশমিক একে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের নিয়ন্ত্রক হিসেবে অক্ষাংশ ও উচ্চতার ভূমিকা ব্যাখ্যা করো। অক্ষাংশ ও উচ্চতা বলছে যে অক্ষাংশ এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখো, পরের অংশটা দেখাচ্ছি। এই যে উদাহরণটাও দেবে, তারপরে উচ্চতা, আবার উচ্চতা এখান থেকে শুরু করবে, উদাহরণটা দিবে, এতটা বলা হয় এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে বিভিন্ন প্রকার সাময়িক বায়ুপ্রবাহ সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখো, পরের অংশটি দেখাচ্ছি। এই যে প্রথমে সমুদ্র বায়ু দিয়ে শুরু করেছি, সমুদ্র বায়ু, তারপরে স্থলবায়ু, পর্ব দেখে নাও, ছবিও দেবে, এই যে সমুদ্র বায়ু, স্থলবায়ুর ছবি। তারপরে রয়েছে মৌসুমি বায়ু, এই লক্ষ্য করো মৌসুমি বায়ু। তারপর উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু, এই যে অ্যানাবেটিক বায়ু, এই যে তার ছবিটা দিয়েছে এখানে, এবং পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু, এখানে ছবিটা দিয়েছে, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পাঁচ দশমিক দুই ভারতের বড় শহর বা নগরগুলি দ্রুত নগরায়নের কারণে কী সমস্যার সম্মুখীন হচ্ছে তা আলোচনা করো। লক্ষ্য করো, এখান থেকে উত্তরটা লেখা শুরু করবে উন্নয়নশীল থেকে, পরপর সুন্দর করে পয়েন্ট করে লেখা আছে, সুন্দর করে লিখে নাও বা দেখে নাও, বা স্ক্রিনশট মেরে নিতেও পারো তোমরা, কোনো অসুবিধা নেই। বা আরও তো বলেছি এই সমস্ত প্রশ্নের সুন্দর পিডিএফ করে পিডিএফের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে সাজেশন বা ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, দেখে তোমরা ওখানে পিডিএফ ডাউনলোড করেও পড়াশোনা করতে পারো, পড়তে পারো, বা স্ক্রিনশট মেরেও পড়তে পারো, বুঝতে পেরেছো? এতটা পর্যন্ত লিখবে সর্বাধিক। এই ভিডিও লাস্ট প্রশ্ন, অথবা শিল্প স্থাপনের কারণসমূহ আলোচনা করো। লক্ষ্য করো, এখান থেকে করবে, বুঝতে পেরেছো? পরপর লিখে নেবে সুন্দর করে, এতটা পর্যন্ত লিখো, পরের অংশটা দেখাচ্ছি, দেখে নাও, পরপর সুন্দর করে পয়েন্ট করে লেখা আছে। শিল্পক্ষেত্রে ক্রমশ উন্নতি করেছে, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।